নিয়ে এসছো কিনে?
হুম,
প্লেট নিয়ে এসছো?
এই যে প্লেট, তুমি তো আগে আগে রাখছো প্লেট।
প্লেট তো আমি এনে রেখেছি, ভুলে গেছি।
এত জোরে দরজা লাগালা কেন?
এমনি। কি কিনে এসছো?
আমার জন্য মোরগ পোলাও, তোমার জন্য প্লেন পোলাও।
আমি মোরগ পোলাও খাবো, তুমি প্লেন পোলাও খাবা।
কে কদিন দিন দিল বাসায়?
বাসায় আবার কি আসলো এত রাত্রে? তো দুইটাই মোরগ পোলাও নিয়ে চলে আসতা। ও বাসায় তো আবার মুরগির মাংস আছে, ভুলে গেছি। এত গরমে এসি দিবা, কিন্তু আমার তো কাশি হচ্ছে।
আমার গরম লাগছে অনেক। তিনটা সালাদ।
তোমার তো নাকি শরীরে জ্বর, আবার কিসের গরম?
কেমনে ঢালবো গো?
কেন ঢালতে পারছো না? দেখেন আপনাদের ভাইয়া ঠিক মতো ঢালতেই পারছে না।
হুম, সুন্দর করে ঢেলে দিলাম।
কই তুমি এত সুন্দর করে ঢেলে দিলা?
দুপুরে রান্না করা কিছু মুরগির মাংস ছিল, তো এইটুকু তো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে মোরগ পোলাও দিয়ে খেয়ে নিই। তারপর তো সে শুরু করলো দুইজনের জন্য দুই রকম করে ভাগ, মানে দুইটা প্লেটে যা আমরা করি প্রতিদিন ফাজলামি করে। সে দেখেন অনেক অসুস্থ, তারপরেও সে দুই প্লেটে সুন্দর করে তুলে দিচ্ছে। তার দুই প্লেটে ভাগ করা দেখে আবার হাসি লাগছে, ছোট বাচ্চাদের মতো এটাতে একটু দিয়েছে, ছোট বাচ্চাদের মতো ওইটাতে আরেকটু দিচ্ছে। কি আর করার, হাসতে হাসতেই চলে যাচ্ছে দিন। খাবার পর যে পানি খাবো, তো পানিটা এত গরম হয়ে থাকছে কি আর বলবো। নর্মাল পানি তো খাওয়াই যাচ্ছে না ফ্রিজের একটু পানির সাথে মিক্সড না করে। তো আমি লুকিয়ে লুকিয়ে ছোট্ট একটা বোতলে ফ্রিজে অল্প পানি রাখি খাওয়ার জন্য, না হলে বাঁচা আর সম্ভবই না। অল্প অল্প করে খাই, বেশি খাই না। আবার মিক্সড করে না খাইলে ব্যাপার খারাপ হয়ে যাবে। দেখি সে কি করছে।
তুমি আমাকে ছাড়াই খাওয়া শুরু করে দিয়েছো,
শরীর খুব খারাপ লাগছে গো।
তাই বলে তুমি আমাকে ছাড়াই খাওয়া শুরু করে দিবা?
হুম, এটা লাগাই দাও এসি ছাড়ছি।
এসি দিয়েছো তো আমার তো কাশি হচ্ছে, এসি দিয়েছো কেন?
খাইনি, খালি খাওয়া।
আল্লাহ, আমার তো বইটা অনই আছে, বইটা অফ করি, নাহলে শয়তান আবার পড়ে নিবে। তুমি একা একা খাইয়ে খাচ্ছ কে? আমার খাইয়ে দাও।
আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কিন্তু তারপর আবার খিদা লেগে গেছে, তাই সে আমার জন্য অনেক রাত্রে পাস্তা নিয়ে এসছে। কারণ আমার পাস্তা অনেক ফেভারিট, আমার খেতে খুবই ভালো লাগে। ওই যেখান থেকে পাস্তা নিয়ে আসে, পাস্তাটা অনেক টেস্টি, মজাদার অনেক। তারপর তো রাতে আমার অনেক শ্বাসকষ্ট উঠে গেছিলো পড়তে পড়তে, তারপর ইনহেলার নিতে হচ্ছিল। তো এইটাই জীবন এখন আমার। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।